লিখন লিখন হাতে দিয়ে লিখন হাতে লিখন শরীর জীব বটে তো সুর শরীর বিরোধন কাম
বিমান
লিখন কর্মাহং করিষ্যামি। ইতি গন্ধপুষ্পে ওম নমঃ, ইতি গন্ধপুষ্পে ওম নমঃ।
এরা কিন্তু আমার স্কুল স্টুডেন্ট, এখানে হাতে করিয়েছি।
লেখনে ভো নমঃ, ইতি গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনে ভো নমঃ, ইতি গন্ধপুষ্পে ওম নমঃ। ওম ওম ওই সরস্বত্যৈ নমঃ। আগে এটাকে এই বাবা ভয় খেয়ে যাচ্ছে। এই দেখি দেখি দেখি, এই হবে, এই বাবারে হাতটা দে বাবা, হয়ে গেছে হয়ে গেছে।
কিছু হয়নি, কিছু হয়নি, ওরকমই।
এই তো মা সরস্বতী ওইদিকে তো।
বলো, বলো অ অ আ
ও
দাঁড়াও দাঁড়াও।
অ। আরে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
প্রণাম প্রণাম প্রণাম।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
এই মায়ের হাতে করছিল পেন্সিল।
প্রণাম করো, প্রণাম করো, নম করো, নম করো, নম করো।
নমো সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। পূজন কর্মাহং করিষ্যে করিষ্যামি।
ওদের তো সুব্রত বাড়িতে পুজো তো, পুজো করে মনে হয় আসবে।
ওম ইতি গন্ধপুষ্পে ওম নমঃ, ইতি গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনী সাধনে ভো নমঃ। ওম ওম ওম
আমি দুদিনই দেখছি ওপরে ছাতাটা হয়ে রয়েছে,
এই শোন তুই দে ভাই।
কালকেও দেখে গেছি।
ওম
হ্যাঁ চলে এলাম তো।
সরস্বতী মহাভাগে
বুঝলা?
বিদ্যাং দেহি নমস্তুতে। হলো হলো ব্যাস, এখন নম করে নাও একদম।
ফোন করো না। 98।
সরস্বতী মহা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগী বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও মা। অ আ ইংরেজি দেওয়া এখনই পরে যাবে, এখানে পূজন কর্মাহং করি।
চলে এসো,
এক মিনিট,
দাঁড়াও, হয়ে এসছে, দাঁড়াও।
মা সরস্বতীর কাছে ডাকু। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও মা। হ্যাঁ, একবার সরেন কাছে লেখানি মস্ত হয় প্রণাম করি, সরস্বতীকে প্রণাম করে আসুন। হ্যাঁ,
প্রণাম করো।
ওম বিষ্ণুম দত্ত দত্ত মাঘে মাসে শুক্লে পক্ষে মকর রাশিতে বাস করে পঞ্চমাংশিত ভরদ্বাজ গোত্র নীলকমল দেব শর্মা শ্রী বিষ্ণু প্রতি গোত্র আলিমান গোত্র
নম করবে, হ্যাঁ। আলিমান প্রিয়াঙ্কুশ দাস, প্রিয়াঙ্কুশ, হ্যাঁ দাস।
প্রিয়াংশু প্রিয়াঙ্কুশ দাঁড়া বাবা, এখন নয়, একটু পুজো টুজো হোক।
ও এখনই লেখা শুরু করে দিয়েছে।
প্রিয়াঙ্কুশ দাস দাসস্য স্থূল শরীর বিরোধেন লেখনে পূজন কর্মাহং করিষ্যে করিষ্যামে। ইতি মন্ত্র শ্রী ওম নম লেখনী নম।
আরে আমি আগে।
এক্ষুনি করে নেবো, এক্ষুনি। না না, হ্যাঁ হ্যাঁ। ওম সরস্বতী, ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দাও মা বিদ্যে দাও। ধরে নিন।
নম করে নাও, নম করে নাও, ঠাকুরকে নম করো, হাত জোড় করে নম।
খুব ভালো। আমি মানে আজকে এই এজে এসে আমি আমার নিজের শরীরের জন্য এইখানে ড্যান্স ক্লাসে এসেছি এবং বলেছিলাম যে আমি ড্যান্স শিখছি শুধু আমার শরীরের জন্য, কিন্তু এখানে এসে আমি এত ভালো ফল পেয়েছি। মানে বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের ড্যান্সের মিস এবং এই যে দাদা, হ্যাঁ, আমার সঙ্গে খুব ভালো কোঅপারেট করেছে, আমাকে খুব সুন্দর করে শেখানো, আমাকে সব দিক দিয়ে হেল্প করা, আমি এটা পেয়েছি এখানে এসে। আমার নাম সীমা পাত্র। হ্যাঁ, আমি ড্যান্স শিখি এখানে।
আমাদের স্কুল মূলত দুটো ডিভিশন আছে, একটা হচ্ছে বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশন আর হচ্ছে কালচারাল ডিভিশন, ঠিক আছে। বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশনে যেমন play group, lower nursery, upper nursery এবং কেজি, এই চারটে ক্লাস পড়ানো হয় খুব দায়িত্ব সহকারে এবং বন্ধুত্ব সুলভ এবং পারিবারিক সুলভ। আর আমাদের কালচারাল ডিভিশনে যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি শেখানো হয় এবং আমরা দুটো ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড, একটা হচ্ছে সুরভারতী কলা সঙ্গম আর একটা হচ্ছে প্রাচীন কলা কেন্দ্র, ঠিক আছে। তো আজ সরস্বতী পুজো, আমি প্রত্যেকে, এটা আমার দ্বিতীয় বর্ষে আমরা স্কুলের সরস্বতী পুজো পালন করছি। আজ আমাদের স্কুলে যে কোনো অনুষ্ঠান যেমন সরস্বতী পুজো, বসন্ত উৎসব আর রবীন্দ্র জয়ন্তী, আমরা পুরো প্রত্যেক স্টুডেন্টের পরিবারকে নিয়ে আমরা পালন করি। এখানে শুধু স্টুডেন্ট আসবে, পরিবার আসবে না, এই ধরনের কোনো মানসিকতা আমাদের মধ্যে থাকে না। এবং স্কুলের গার্জেনরাও পার্টিসিপেট করে এবং আমরা আনন্দ উৎসব করে একটা মহামিলন ক্ষেত্র তৈরি করার চেষ্টা করি। এবং আপনারা পাশে থাকবেন, আগামী দিনে যেন স্কুলটাকে আরও বড় করে নিয়ে যেতে পারি।
এখন কতজন ছাত্রছাত্রী?
এখন সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে আমার 80+ ছাত্র হয়েছে, 2 বছর আমরা পদার্পণ করলাম। ভবিষ্যতে আপনারা পাশে থাকলে এটা আর দ্বিগুণ হতে থাকবে নেক্সট ইয়ার থেকে।
এই সরস্বতী পুজো তাহলে দ্বিতীয় বর্ষ এটা?
এটা দ্বিতীয় বর্ষে পড়লাম আমরা।
দাদা, আপনার নাম এবং শ্বেতা শিক্ষাঙ্গনের
আমার নাম বিশ্বনাথ বসাক, আমি শ্বেতা স্কুলে, আমি শ্বেতার বাবা, এইটুকুই পরিচয় থাক না।